যারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে তাদের অপেক্ষা অধিক জালিম আর কে? ওদের রবের সম্মুখে ওদের উপস্থিত করা হবে এবং সাক্ষীগণ বলবে, এরাই মিথ্যা আরোপ করেছিল এদের রবের বিরুদ্ধে, সাবধান। জালিমদের উপর আল্লাহর অভিশাপ। যারা আল্লাহর পথে বাধা দেয় এবং ওতে দোষ ত্রুটি অনুসন্ধান করে এবং এরাই পরলোককে প্রত্যাখ্যান করে। ওরা পৃথিবীতে আল্লাহর বিধান ব্যর্থ করতে পারত না এবং আল্লাহ ব্যতীত ওদের অপর কোনো অভিভাবক ছিল না। এরূপ লোকদের শাস্তি দ্বিগুণ করা হবে। ওদের শোনবার সামর্থ্য ছিল না এবং ওরা দেখত না। ওরা নিজেদেরই ক্ষতি করল এবং যা ওদের কল্পনা প্রসূত ছিল তা ওদের নিকট মিথ্যা প্রতিপন্ন হল। নিশ্চয়ই ওরা পরলোকে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হবে। সূরা হুদ আয়াত আঠারো, উনিশ, বিশ, একুশ এবং বাইশ।